এবার Shakib Khan ফিরে আসতেছে নতুন মুভিতে নতুন রূপ নিয়ে, আর সেই রূপ দেখার জন্য শত শত দর্শক অপেক্ষায় রয়েছে। তবে আপনাদের মনে প্রশ্ন যে কোন দিন মুভিটা রিলিজ হবে। তবে বর্তমান নতুন মুভির শুটিং চলতেছে অস্ট্রেলিয়াতে, আর সেইখান থেকে শুটিং শেষ করে প্রথম আসবে রাজশাহীতে। আর রাজশাহীতে ভালোই জমজমাট শুটিং হবে, চাইলে আপনারাও দেখতে পারেন। তবে যেখানে দুইশো কোটি টাকা ইনভেস্ট করা হয়েছে সেই ছবি আগুন হবে, সেটাই কথা। নায়িকা হিসেবে থাকছেন অপু বিশ্বাস, আর অপু বিশ্বাসের পারফরমেন্স আগের থেকেও অনেক ভালো, আর সেই জন্যই দুইশো কোটি টাকার মুভিতে এখন অপু বিশ্বাসকে নায়িকা হিসেবে নিয়েছে। তবে Shakib Khan আরো বলেছেন যে এই মুভি যদি আরো পারফরমেন্স ভালো হয়, ইন্ডিয়া কলকাতার মতো মুভি শুটিং করা শুরু করে দিবে, কারণ ফিল্মের জগতে যে রাজা হবে সেই রানী। তাহলে মিস না করে নতুন মুভির আপডেট পেতে চাইলে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, কারণ আমি প্রতিদিন নতুন মুভির আপডেট আপডেট খবর আমি এই চ্যানেলে তুলে ধরি। তুমি যদি Shakib Khan কে ভালোবেসে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। হ্যাঁ, তোমরা অনেক পচা, তোমরা সাবস্ক্রাইব করো না, একটি লাইক করে দিও কিন্তু।